Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা আমার ফার্স্ট মিনি ব্লগ, তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো শুরু করা যাক। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, ঘুম থেকে উঠেছি। উঠে এখন আমার সকালের বাসি কাজটা সেরে নিচ্ছি। ঘর ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিয়ে গ্যাসটা মুছে নিলাম। এবার চলে যাচ্ছি একটু বাসন মাজতে। চলে এসেছি, এবার ঘরটা মুছে নেব। আমার ছেলে মেয়ে ঘুমোচ্ছে,
হ্যাঁ, দিয়েছি।
ওইখানে জল দিয়ে দিচ্ছি, হাত দিয়ে দিলাম উঠানটাতে। গাছপালা খুব ভালোবাসি, তো বাড়িতে একটু ফুল গাছ লাগিয়েছি, জল দিয়ে দিচ্ছি গাছের গোড়ায়। এবার চলে যাচ্ছি জামা কাপড় কাচতে, তারপর যাব স্নানে। চলে এসেছি স্নান করে, এবার ফুল তুলবো, পুজো দেব। দেখো বন্ধুরা, এখনো সকালবেলা ফুলগুলি ভালো মতো ফুটেনি। এবার চলে এসেছি বিছানা গোছাতে। এসেছি রান্না করে, এবার চা করব। চা খেয়ে ছেলেকে আমি পড়তে দিয়ে আসলাম। এবার চলে এসেছি ভাত রান্না করবো। তোমার দাদাভাই খেয়ে কাজে যাবে। আমাদের রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে। চলে যাচ্ছি বাজার করতে। বাজার করতে যাচ্ছে, বাজার করে চলে এসেছি বাড়িতে। এনেছি মাছ, একটু সবজি। তো এখন রান্না করবো একটু মাছের ঝোল। হয়ে গেছে আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য একটি ব্লগ নিয়ে। তোমাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।